আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RS Mart থেকে চলে এসেছি একদম সুপার হিট কালেকশন নিয়ে, ঘাড়ারা নিয়ে, যেটা কিনা একেবারেই মায়েদের খুব প্রিয় একটা ড্রেস হচ্ছে ঘাড়ারা। হুম, ঈদের জন্য বলতে পারেন, ঈদ ছাড়া ওকেশন যেমন বিয়ে, এই ধরনের ওকেশনের জন্য বলতে পারেন বেস্ট একটা কালেকশন। হ্যাঁ, আপনারা সবাই কিন্তু মোটামুটি জানেন যে আমাদের, আমি কিন্তু ব্র্যান্ড ছাড়া কাজ করি না। হুম, তো আমার যখন মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি, তখন কিন্তু কাজ করেও খুব ভালো লাগে, because এগুলো প্রোডাক্টগুলো সুপার হয়, সুপার। ওকে, ফার্স্টে একটু বলি, এগুলো কিন্তু আমি সব সম্পূর্ণ প্রাইস বলে দিব। হুম, প্রাইস এবং সাইজ দুটোই বলে দিব। আপনারা পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, ঠিক আছে? ভিডিওটা দেখলে কিন্তু আপনারা মোটামুটি প্রাইসটাও জেনে যাবেন এবং সাইজটাও জেনে যাবেন, যার জন্য হচ্ছে অটো অর্ডার করতে পারবেন। যারা অটো অর্ডার করবেন তাদেরই আমি প্রোডাক্ট দিব, ঠিক আছে? কারণ অনেক সময় কোশ্চেনের আনসার দেওয়ার সময়টা হয়ে ওঠে না, যার জন্য অটো অর্ডার যারা করবে তাদের হচ্ছে আমি প্রোডাক্টটা দিব। ঢাকা নারায়ণগঞ্জ হচ্ছে ডেলিভারি চার্জ একশো টাকা এবং outside Dhaka Narayanganj delivery charge হচ্ছে দেড়শো টাকা, একদম ফিক্সড। আর যারা কিনা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন তাদের প্রোডাক্টটা কিন্তু আমি সাথে সাথে ডান করে দিব। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট ছাড়া হবে না, একটু জেনে রাখেন, অ্যাডভান্স ছাড়া, কারণ এখন ঈদ টাইম। হুম, এখন ঈদ টাইম, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট হচ্ছে আপনার কি বলে অর্ডার নেওয়া হবে না। যারা অ্যাডভান্স করবেন তাদের অর্ডারটাই ডান করা হবে। ওকে, এখন একটু দেখাই, যারা কিনা Wholesale অর্ডার করেছেন তাদের কিন্তু Wholesale প্রোডাক্টটা চলে গেছে অলরেডি। হ্যাঁ, এখানে যতটুকু কোয়ান্টিটি আছে এগুলো আমি Retail, হ্যাঁ Retail আপুদের জন্য এই কোয়ান্টিটিটা আসছে। দেখেন এখানে একটু আগে একটু দেখাই, কোয়ান্টিটিটা একটু দেখাই। হুম, কোয়ান্টিটি কিন্তু খুব শর্ট কোয়ান্টিটি আছে, আমি খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাটটা আপুকে দিতে পারবো, এর চেয়ে বেশি কিন্তু দিতে পারবো না। কারণ এখন হচ্ছে ডিজাইন কিন্তু এই দেখেন প্রত্যেকটা ভিতরে ছয়টা করে বান্ডিল। হ্যাঁ, আমি একটু দেখাই দিলাম, আমি খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাটটা আপুকে দিতে পারবো, হ্যাঁ এর বেশি দিতে পারবো না। এখানে হচ্ছে একটা, এখানে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হলো একটা ডিজাইন। হুম, এখানে হলো একটা ডিজাইন, আর এই পাশে একটা ডিজাইন আছে যেটা কিন্তু অলমোস্ট শেষ, এই চারটা বান্ডিলই হবে। হ্যাঁ, চারশো চব্বিশ মানে চব্বিশটা আপুকে হয়তো বা আমি দিতে পারবো। হুম, এছাড়া হচ্ছে আপনাকে একটু দেখাই, এটা তো একটা ডিজাইন, এছাড়াও আরেকটা ডিজাইন আছে বড় গ্রুপে। আচ্ছা, এইটা কিন্তু বাইশ ছাব্বিশ পর্যন্ত হবে। হুম, এটা আগে ডান করি, তারপর আমি বাকিগুলো দেখাই। ওকে, এইটা হচ্ছে এই দেখেন, এই হচ্ছে ড্রেস। ড্রেসের ফুল পোর্শনটা আমি একদম ক্লিয়ারভাবে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্টে একটু সালোয়ারটা দেখাই। এই যে আফগানি সালোয়ার কিন্তু এখন আপনারা খুব ভালো করে জানেন যে আফগানি সালোয়ারটা কিন্তু এখন খুব মানে খুব ভালো লেভেলে হচ্ছে ভাইরাল হয়েছে। এই যে লেসটার ভিতরে কিন্তু একদম সুন্দর করে কাজ করা আছে। দেখেন আপনার এখানে হচ্ছে আপনার মোটামুটি কি বলে ডলার ওয়ার্ক করা। এবং এই যে কি বলে এটা হচ্ছে যে লেসটা, লেসটা কিন্তু খুবই সফট, বাট আপনি যখন এটা পরাবেন বেবিকে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা ফ্লাপি হয়ে থাকবে এই জায়গাটা। হুম, আফগানি সালোয়ারের আর কি যেই সিস্টেম, ফ্লাপি হয়ে থাকবে। আর জর্জেট হচ্ছে একদম সুপার, মানে বাচ্চাদের জন্য বেস্ট একটা জর্জেট, যেটাতে র্যাশ ওঠার মানে পসিবিলিটি খুবই কম। ওকে ওকে তারপর একটু দেখাই, সেটা হচ্ছে আপনার এই যে আপনার জিপার সরি ইলাস্টিকটা, এই পোর্শনটা একটু দেখাই দিই। আমি ডিটেলস দেখাই দিচ্ছি যেন পরবর্তীতে আপনাদের মানে আর কোনো কোশ্চেন না থাকে। ওকে, আঠারো বিশ আর হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, পাঁচটা সাইজ হবে। আপনার একদম দেড় বছর থেকে দুই বছর থেকে ধরে আপনার মোটামুটি একেবারে আপনার ছয় বছর পর্যন্ত হবে। এবং বডি মেজারমেন্টটা অবশ্যই ওটা আমি আপনাকে একটু মেসেঞ্জারে দিয়ে দিব। হ্যাঁ, আপনি অর্ডারটা ডান করে রাখবেন, আমি অবশ্যই বডি মেজারমেন্টটা মেসেঞ্জারে দিয়ে দিব। এই দেখেন, এই লেসটাতেও কিন্তু আপনার ডলার ওয়ার্ক করা। এই দেখেন লেসটা, আমি একটু লেসটা আগে দেখাই। লেসটাও কিন্তু আপনার ডলার ওয়ার্ক করা। আর এইখানে যে পোর্শনটা, সম্পূর্ণ ডলারটা কিন্তু আপনি একটু হাতে বাজবে না, এত পরিমাণ স্মুথ। আপনার বেবিকে যখন পরাবেন তখন কিন্তু কোনো প্রকার কোনো মানে কি বলে ডলার যেহেতু যে হয়তো বা গায়ে লাগতে পারে, বাট এটা এত বেশি স্মুথ আপনার কোনোভাবেই গায়ে লাগবে না। এবং পাশের যে পোর্শনটা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি। হুম, ওকে, এখন একটু জিপার সিস্টেমটা একটু দেখাই। আচ্ছা, পেছনে হচ্ছে আপনার বেল্ট হবে। এটা কিন্তু আপনার কি বলে, হুম, এটা হলো আপনার কলিজা মেরুন কালারটা ওটা। হুম, একদম ডার্ক মেরুন না, ডার্ক মেরুন মানে কলিজা মেরুন যেটাকে বলে। হুম, এটা একটু মেরুন কালার। ওকে, এখানে হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এইটাতে কিন্তু চেনটা হিডেন চেন, হিডেন চেন এবং কালার কিন্তু ম্যাচিং চেন। হুম, কালার একদম যেটা যেটা কালার ওটা ওটা। এবং অবশ্যই এবার কিন্তু অবশ্যই আপনার ওড়না আসছে। হ্যাঁ, ওড়না খুব বেশি ডিজাইন নাই, ওড়না আসছে, বাট এটা হচ্ছে আপনাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল ছোট গ্রুপের, এই জন্য এবার ওড়না সিস্টেম যেটা সেটাই আমি আপনাদের জন্য এনেছি। ওকে, এই হচ্ছে আপনার মেরুন কালারের যেটা, এটা কিন্তু রেড না, মেরুন কালার। প্লিজ, অনেক সময় কালার আসে না, হ্যাঁ, তারপর বলে দিচ্ছি এটা কিন্তু মেরুন কালার। আর এটা দেখেন কি সুন্দর একটা কালার, মারাত্মক সুন্দর, মানে এত সুন্দর কালার। এটা আপনি যখন আপনার বেবিকে পরাবেন মনে হবে চিকচিক করবে আর কি। এই যে দেখেন কালারটা দেখাই, এই হচ্ছে আপনার কলিজা, এটা হচ্ছে আপনার একদম জাম কালার, এক্স্যাক্ট যে জাম কালারটা সেই জাম কালার কিন্তু এটা। হুম, এই দেখেন একদম জাম কালার। এটা লেসটাও দেখেন। আর এই ড্রেসটার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা, আমি মানে এটা অলরেডি আমার বেবিকে পরায় পরানোর পরে আমি যেটা বুঝতে পারলাম, এই এই ড্রেসটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ড্রেসটা একটু ফ্লাপি হয়ে থাকে। হ্যাঁ, যে এখানে কুচি কুচি পোর্শনটার জন্য এই ড্রেসটা হচ্ছে একটু ফ্লাপি হয়ে থাকে।
হ্যাঁ, একটু ফুলে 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 থাকে, খুবই সুন্দর, ঠিক আছে। এটার প্রাইস একদম ফিক্সড প্রাইস এক হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস। ছোট গ্রুপ, হ্যাঁ ছোট গ্রুপ এক হাজার টাকা, আর বড় গ্রুপ হচ্ছে আপনার বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা কিনা এই প্রাইসে কিছুদিন পরে কিন্তু এই প্রাইসগুলো অবশ্যই বাড়বে। হুম, আগে একটু বলে দিই, পরে আপুরা বলেন না যে আপু এখন আগে ছিল এক হাজার টাকা এখন কেন বেড়েছে। হ্যাঁ, কিছুদিন পরে হয়তোবা এই ডিজাইনটা থাকবে না, নতুন ডিজাইন আসবে, বাট নতুন ডিজাইনের প্রাইস কিন্তু নতুনভাবে সেট করা হবে। আগে একটু বলে দিই, হ্যাঁ, কারণ আমরা এখন যদি দুই টাকা কমে পাই ডেফিনেটলি আপনাদেরও আমি দুই টাকা কমে প্রোডাক্ট দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার মোটামুটি এটা আপনার কি সালোয়ার বলে এটাকে, সালোয়ারটা আগে একটু দেখাই। সালোয়ারটা হচ্ছে আপনার ধুতি সালোয়ার, এটা কিন্তু আপনার ধুতি সালোয়ার, এই দেখেন, ওকে, এটা হচ্ছে এই দেখেন ধুতি সালোয়ার। হ্যাঁ, এটা আপনার পাশের পোর্শনটাতে খুব ফুলে থাকবে, ফ্লাপি হয়ে থাকবে, ওকে। এই যে কাছে থেকে একটু দেখাই, এটা কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, সবাই মোটামুটি জানেন, বাট আমি একই ব্র্যান্ডের এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মোটামুটি ছোট গ্রুপ হবে, এটা ছোট গ্রুপ হবে, কালার হবে হচ্ছে এটা খুবই কম, স্টকও কম, প্লাস হচ্ছে কালারও কিন্তু অলমোস্ট শেষের দিকে, ঠিক আছে। এই যে কালারগুলো, এটার দাম হচ্ছে আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস আটশো টাকা। এটাও এইটাও যে পরবর্তীতে যদি আসে অবশ্যই এটা প্রাইস বাড়বে, ঠিক আছে। যত ঈদ কাছে আসবে তত কিন্তু অটো প্রাইস বাড়বে, ঠিক আছে। যে যারা এখন অর্ডার করতে চাচ্ছেন অর্ডারটা ডান করে দেন, কারণ হচ্ছে কিছুদিন পরে আপনি যখন অর্ডার ডান করতে যাবেন তখন কিন্তু প্রাইস বাড়বে। হুম, আর যারা হাতা সিস্টেম চাচ্ছেন, হুম যারা হাতা সিস্টেম চাচ্ছেন, যারা কিন্তু একটু বড় গ্রুপ চাচ্ছেন, হ্যাঁ আপনি তিন বছর থেকে ছয় বছর পর্যন্ত, তাদের জন্য হচ্ছে এটা। এটা কিন্তু খুব সুন্দর। এটার আমার ছবিগুলো একটু কষ্ট করে পেজ থেকে নিয়ে নিন। এই সব জায়গাতে সিকোয়েন্স ওয়ার্ক দেখেন। হয়তোবা আমি আমার পে আমি জানি না আমি মোবাইল থেকে কতটুকু আপনাকে ক্লিয়ার আপনাদের ক্লিয়ার বুঝাতে পারি, বাট চেষ্টা করি যথেষ্ট সম্ভব মানে বেস্ট বেস্টভাবে আর কি বোঝানোর। হুম, এই যে যারা হাতা সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারেন। এটা অল মানে অল অলমোস্ট শেষ, ছয় পিস হবে, ব্লু কালারটা এক পিসই হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়না, আর এটার হচ্ছে সালোয়ারটা একটু ডিফারেন্ট টাইপের। দেখেন সালোয়ারের ভিতর কত কাজ, পুরা সালোয়ারটাতে মানে মারাত্মক কাজ। এটা পরানোর পরে মনে হয় যে মেয়েকে বিয়ে দিয়ে দেবো এরকম, মানে বিয়ের ড্রেসের মতো অনেকটা, খুবই সুন্দর। যারা কিনা স্লিপ সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এটা অর্ডার করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের পোর্শনটা এত সুন্দর, এটাকে বলে এই ঘাড়ারা, এটা হচ্ছে মেন ঘাড়ারা, ঠিক আছে। এখন তো আসছে আফগানি সালোয়ার, তারপর হচ্ছে ধুতি সালোয়ার, হুম, আর এটা হচ্ছে মেন ঘাড়ারা, ওকে। এটার হচ্ছে তিনটা কালার, এটা হবে হলো দুই পিস মেবি, আর রেডটা হবে আপনার আপনার তিন পিস, ওকে।
এটা একটু দেখাই, এই যে আপনার এই হচ্ছে জামা, সালোয়ারটা সেম, কালারটা জাস্ট দেখাই দিচ্ছি। আপনার রেটটা হবে হচ্ছে থ্রি পিস, মানে তিনটা আপুকে দিতে পারবো, ঠিক আছে। রেটটা একদমই মনে হয় এখনই বিয়ে দিয়ে দিব, এই যে এখনই পড়ায় বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এগুলোর ভিতর হচ্ছে ওর জন্য একটা রেড আর একটা, আর ওটা থেকে একটা ব্লু কালার রাখা, না এটা থেকে একটা ব্লু কালার আর ওটা থেকে একটা রেড কালার রাখা হয়েছে। মানে এত সুন্দর লাগে ওর। আমি ভাবছি যে ওর ছবি আসলে ওকে দিয়ে ছবি তুলে আমি পেজে দিব যে আপনারা একটু দেখেন, দেখে আর একটু শিওর হন যে কতটা সুন্দর ড্রেসগুলো। আর আপনারা জানেন আসলে গত বছর কিন্তু এগুলা এগুলো হচ্ছে আমার ডজনে ডজনে গিয়েছে Wholesale এ, ঠিক আছে। আর Retail যা গিয়েছে আমি যতটুকু পেরেছি বা যতটুকু আমার স্টকে ছিল ততটুকু আমি Retail দিয়ে মানে কভার আপ করেছি। আর বাকিগুলো এখনও আমার আমার কাছে এখন যতটুকু আছে এটা হচ্ছে আমার জাস্ট Retail এর আপুদের জন্য, আর Wholesale অলরেডি ডান। হুম, এই ডিজাইন আর আসবে কি না আমি জানি না, হয়তোবা ডিজাইন ঘুরে আসবে আবার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইসও বলে দিয়েছি, সব কিছু মোটামুটি বলে দিয়েছি। এবং যারা অ্যাডভান্স করবেন তাদের প্রোডাক্টটাই আমি দিব, যারা অ্যাডভান্স করবেন না তাদের অবশ্যই অর্ডারটা আমি নিব না, ঠিক আছে। কারণ ঈদ টাইম চলে এসেছে, এখন কোনো হ্যাসেল নেওয়ার আসলে টাইম নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।